Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার ভিডিওতে একটু আওয়াজ আসছে, সেটা হলো কেকের মেশিনের। আমি কিন্তু দোকানে বসেই ভিডিওগুলোকে ভয়েস ওভার দিই, এডিটিং করি। তো যখন রেকর্ডিং করি তখন তো বাড়িতেই কাজ করি, বাট এডিটিং বাগেরা কিন্তু আমি দোকানে বসেই করি, সেই জন্য একটু আওয়াজ হয়ে থাকে। তো যাই হোক, এটাকে একটু ইগনোর করে চলে আসো আমার ভিডিওতে।
দারুণ স্টাইল।
এখানে আমি থানকুনি পাতা, রসুন, কালোজিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজি করছি। রসুন লঙ্কাগুলো আগেই ভাজি করে আমি তুলে রেখেছি। আর এখানে শুধু থানকুনি পাতাটা আগে বয়েল করে নিয়েছি ভালো করে, কারণ যা গলায় ধরে তার বলার মতন না। স্পেশালি আমার তো খুব ধরে থাইরয়েডের কারণে। তো আমি এখানে পাতাটা অনেক টেনে টেনে কিন্তু ভাজি করছি। এবার রসুন আর লঙ্কাগুলো যেগুলো আগেই ভাজি করে রেখেছিলাম ওটাও কিন্তু এতে মিক্স করে দিলাম। আর এটাকে আরও একটু টাইম ধরে ভাজি করে নিব। আর এদিকে দেখো এবার আমার ওটা হয়ে গেছে, ওটা আমি বেটে নিব পরে। আর এখানে আমি মাছ ভাজছি, এটা হলো কাচকি মাছ। তো ভেবেছি মায়ের মতন বানাবো রেসিপি। আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যারা যারা আমাকে কমেন্ট করো, কমেন্টের রিপ্লাই আমি কিন্তু অবশ্যই করি, আর না হলে আমি কিন্তু ভিডিওতেই সেটা বলিয়ে দিই যে কি হবে বা কি জানতে চায় সে। তো প্লিজ কোনো প্রবলেম হলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট অবশ্যই করবে। তো এবার আমি এখানে পনির কেটে রেখেছি, পনির বানাবো মটর দিয়ে আলু দিয়ে ছেলের জন্য। আর ছোটো মাছটা করব শাক দিয়ে, মূলো শাক দিয়ে। আমার মা এরকমভাবে করে, তো আমি তো করি না, আর আমি এসব রান্না একদম পারিও না বলতে গেলে।
তুই আসবি, যাবি, আসবি, এই যে শুরু করলো।
তো ইচ্ছে হচ্ছিলো খাবার, তাই বোনের থেকে শুনে শুনে আমি করে যাচ্ছি, বাট আমার মনে হয় না এটা ঠিক হচ্ছে প্রসেস। বোন দেখলেও যা হাসা হাসবে, যে বানাতে বললাম কি সালাডটা বানালো কি, অলরেডি ও খেয়ে কিন্তু আমাকে বলে দিচ্ছে যে ভালো হয়নি অত। তো যাই হোক, একদিন ও যদি বানায় তবে দেখাবো কোনো এক সময়। তো এবার কিন্তু জিরে ফোড়ন দিয়ে আমি এখানে মূলো শাকটা দিয়ে দিলাম।
আর মূলো শাকটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে জল বের করে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো শাকটা ভাজি ভাজি হবে, আর এখানে লবণ হলুদ দিয়ে জল ফুটিয়ে নিতে বলেছিল, তো ফুটিয়ে নিলাম। আর শাক ভাজি হয়ে গেলে দেখো এদিকে আমার বাটাও কিন্তু রেডি। আর শাক ভাজিটা হয়ে গেলে কিন্তু আমি জলটা দিয়ে দিব শাকের মধ্যে, যেটা আমি সাইডে ফোটাচ্ছি। তারপরে ফুটে উঠলে আমি মাছগুলোও দিয়ে দিব, জলটাও দিয়ে দিব। আর ফুটে উঠলে তারপরে ও দিতে বলেছে আদা বাটা চালের গুঁড়োর সাথে জল দিয়ে মিক্স করে। তো আদা বাটা চাল দিয়ে, চালের গুঁড়ো দিয়ে জল দিয়ে মিক্স করে আমি দিয়ে দিলাম। আমার নিজেরই একটু কেমন কেমন লাগছে, বাট ঠিক আছে চলো, এখন হচ্ছে যা হওয়ার হোক। আর আমি কিন্তু শাক খুব পছন্দ করি, খুব। আর মনে মানে ধরতে গেলে ম্যাক্সিমাম ডে আমার রেসিপিতে, মানে রেসিপিতে বলছি, লাঞ্চের ইয়েতে শাক থাকেই। তো আর কখনো কখনো এমন হয় ম্যাক্সিমাম ডে যেদিন যেদিন শাক বানাই হয়তো সেদিন সেদিন আমি রেকর্ড করতে ভুলে যাই, এরকমও হয়ে যায়। বাট আমার শাক তো খুব, মানে মাংস যদি হয় আর যদি সেদিন শাকও হয়, তো আমি শাক ছেড়ে দিয়ে আমি মাংস, মানে মাংস ছেড়ে দিয়ে আমি শাক খাবো।
টপিক
আমি এরকম শাকের পোকা বলতে পারো, শাক লাভার। তো এবার আমি পনিরটা করব। পনিরটা আগে ভাজি করে রেখে দিব। একদম টুকরোগুলো কিন্তু দারুণ হয়েছে পনিরের, একদম পারফেক্ট করে আমি কেটেছি।
তুই কি নিয়ে সার দিচ্ছিস?
তো যাই হোক, এবার পনিরের তরকারিটা করে নিব। এখানে দেখো আমি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, লঙ্কা একবারে পেস্ট করে নিয়েছি। আর এতে লবণ, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো একবারে ওই মশলার মধ্যেই পেস্ট করে মিক্স করে নিব। করে কিন্তু এই আলুর মধ্যে একবারে ছেড়ে দিব। জিরে ফোড়ন দিয়ে কিন্তু আমি আলু দিয়েছিলাম, তো এই আলুর মধ্যেই কিন্তু আমি ওটাকে ছেড়ে দিব। আগে একটু মটরশুঁটিগুলো দিয়ে দিই। একটু নাড়াচাড়া করার পর এই মশলাটা দিয়ে দিব। আর মশলাটা দিয়ে ধীরে ধীরে কষাবো। আর তেল ছেড়ে গেলেই কিন্তু আমি জল দিয়ে দিব। জল দিয়ে পনিরটা আমি দিয়ে দিব এতে। আর এই রেসিপিগুলো খুবই ইজি হয়, ভীষণ ইজি। যদি তুমিও কাজে ব্যস্ত থাকো আমার মতন, ঘরও সামলাতে হয়, অফিস বা বিজনেস যাই হোক, তবে কিন্তু এই রেসিপিগুলো ফলো করবে, অনেক হেল্প হয়ে যাবে তোমার, সত্যি বলছি, অনেক অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায়। আর একটা কাজ করতে করতে, মানে একটা রান্না করতে করতে আরেকটা রান্না হয়ে যায়।
মানে রান্নার কাটাকাটি বলো, তুমি ধরো ভাত ডাল বসিয়ে দিয়ে কাটাকাটি কমপ্লিট, রান্না বসিয়ে দিলে এই পাশে ওই পাশে দুপাশে মিলিয়ে কাজ কমপ্লিট। তো এটা কিন্তু খুবই ভালো একটা বুদ্ধি। তো এবার পনিরগুলোও দিয়ে দিব, ফুটে উঠলে ঘি দিয়ে তারপর নামিয়ে দিব। রান্না বান্না শেষ করেই কিন্তু আমাকে যেতে হবে দোকানে। আর দোকানে তেমন কিছু আমার আজকে কাজ নেই, ঠিক আছে। দুটো কেক বানিয়েছি আর বাকি কালকের কেক আছে তিনটে, তো এগুলোই সেল করব আগে। যেহেতু মাত্রই এসেছি, তো কাস্টমাররা জানে যে আমার দোকান অনেক দিনের জন্য বন্ধ ছিল, তো ওদের একটু টাইম লাগবে বুঝতে জানতে যে আমি আবার ব্যাক করে গেছি। তো তার জন্য ধীরে ধীরে অল্প অল্প করে বানাচ্ছি আর শপে বসে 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 যাচ্ছি আর কি করব। বেশি কেক বানালে নোকসান হওয়ার রিস্ক আছে। আর সামনেই পুজো, সবাই মার্কেটে যাচ্ছে, শপিং করছে আর বাইরে থেকে খাওয়া দাওয়া করে চলে আসছে, সেই জন্য পেস্ট্রির ডিমান্ডও কিন্তু কম। তো আমি এখন বসে বসে সব কাজ শেষ করে একটু চা বানিয়ে খাচ্ছি। আর চলো তোমাদেরকে দেখাই, আর মোবাইলে একটু কিছু দেখে নিই ততক্ষণে আমি মানে কেকের ভিডিওস বলো, গুগলে সার্চ করে ফটোস দেখা বা ইনস্টাগ্রাম চালানো একটু আধটু, বা কোনো কিছু এডিটিং থাকলে সেটা করা, সেগুলো কিন্তু আমি কেক বানানোর পর সন্ধ্যের দিকে বসে বসে করি। আর কাস্টমার যখন আসে তখন তাদেরকে অ্যাটেন্ড করি। তো এইভাবে কিন্তু আমি ম্যানেজ করি দোকানটাকেও। কোনো একদিন প্রপার আমি জানাবো যে কীভাবে ম্যানেজ করি। তো এই দেখো বাইরের আমার দোকানের বাইরের নাজারা সন্ধেবেলার টাইমের, সব লোকজন যাওয়া আসা চলছে। আমার দোকানের উল্টো দিকে একটা দাদার দোকান, সেটা সেলুনের।